আসসালামু আলাইকুম। আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আজ রবিবার ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, তিন ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা এবং ষোলোই শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রথমে জানিয়ে দিচ্ছি দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর অনলাইন ভার্সনে প্রকাশিত গুরুত্বপূর্ণ শিরোনামগুলো। আমার দেশ, এবার লামায় ছাব্বিশ রাবার শ্রমিক অপহরণ, মুক্তিপণ দাবি। দেশদ্রোহিতার জন্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেনকে গ্রেপ্তার করুন। হাসিনা পৃথিবীর নিকৃষ্টতম ও ঘৃণিত শাসক, সালাউদ্দিন। দেশকে বিপজ্জনক বর্জ্যের ভাগাড় হতে দেওয়া যাবে না, পরিবেশ উপদেষ্টা। টানা দুই মাস বাংলাদেশে ক্রেডিট কার্ডের ব্যবহার কমেছে ভারতে। অব্যবহৃত ডাটা পরবর্তী প্যাকেজে কেন অন্তর্ভুক্ত নয়, হাইকোর্ট। প্রাথমিকে নিয়োগ প্রত্যাশীদের পদযাত্রায় পুলিশের বাধা, গরম পানি নিক্ষেপ। Kolkata এখন হাসির খোরাক Awami League. র্যাবের বিলুপ্তি ঘটিয়ে আসতে পারে র্যাট। যুগান্তর, দেশকে এগিয়ে নিতে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তে হবে, তারেক রহমান। কারাগার থেকে যেসব চিহ্ন নিয়ে বাড়ি ফিরছেন ফিলিস্তিনিরা। বিচার সংস্কারের আগে নির্বাচন চাইলে আমরা রাজপথে নামব। তাইওয়ানের আকাশে চব্বিশ চীনা সামরিক বিমান শনাক্ত। স্টারলিংক নিয়ে যা বলছেন বিশেষজ্ঞরা। অবিলম্বে মহার্ঘ ভাতা কার্যকর সহ চার দাবি সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের। প্রধানমন্ত্রী মেয়াদ দুইবারের বেশি চান না চৌষট্টি ভাগ মানুষ। আমাদের সময়, নির্বাচন নিয়ে যে হুঙ্কার দিলেন sarzis আলম। Sheikh Hasina কে তাড়িয়ে দিতে চান বাষট্টি শতাংশ ভারতীয়। আসুন নতুন করে আরেকটা সংগ্রাম শুরু করি, মির্জা ফখরুল। ছয়শো পঞ্চাশ টাকায় গরুর মাংস বিক্রি করবে সরকার। নয়া দিগন্ত, ভারত, নেপাল ও ভুটানের সাথে যৌথ অর্থনীতি গড়ে তোলার আহ্বান ডক্টর ইউনূসের। কারো ধমকে কাজ করার প্রয়োজন নেই, প্রধান উপদেষ্টা। যা দেশের স্বার্থ রক্ষা করে তা অবৈধ হতে পারে না, ট্রাম্প। হিলি সীমান্তে রেলওয়ে ব্রিজের সংস্কার কাজে বিএসএফের বাধা। Awami League সরকার ধ্বংসযজ্ঞ থেকে দেশকে পুনর্গঠন করতে হবে, তারেক রহমান। মানব জমিন, ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তোলার আহ্বান ডক্টর ইউনূসের। ডিসি সম্মেলনে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা, আগের সরকারের অসমাপ্ত প্রকল্প ফের শুরু করতে ডিসিদের নির্দেশ। বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করার তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ বাতিল করল যুক্তরাষ্ট্র। সমকাল, এ মাসে আমাদের রাজনৈতিক দল আসছে, sarzis আলম। সাতশো একাশি কোটি টাকার অবৈধ সম্পদ, নাসা গ্রুপের নজরুলের বিরুদ্ধে দুদকের মামলা। রিটার্ন দাখিলের সময় আর বাড়ছে না। নতুন দলের প্রধান চূড়ান্ত, সদস্য সচিব নিয়ে আলোচনা। আজকের পত্রিকা, তৌহিদ জয়শঙ্কর বৈঠক, গঙ্গা চুক্তি নবায়নের আলোচনার জন্য ভারতকে বাংলাদেশের তাগাদা।
ইরানকে ঠেকাতে শেষ আঘাতের হুমকি নেতানিয়াহুর। রয়টার্সের প্রতিবেদন, বাংলাদেশকে কোনো ছাড় দিতে রাজি নয় আদানি। প্রথম আলো, ঢাকা দিল্লি সম্পর্কে চ্যালেঞ্জ মোকাবিলায় একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব। আর এস এফ এর বিবৃতি, বাংলাদেশে সাংবাদিকদের উপর সহিংস হামলা বাড়ছে, সরকারকে পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশ ভারত সহ বিভিন্ন দেশে প্রকল্পের অর্থায়ন বাতিল করল যুক্তরাষ্ট্র। গণতন্ত্রকে বাস্তবে রূপ দিতে নির্বাচনে একমাত্র পথ, মির্জা ফখরুল। লামায় রাবার বাগান থেকে ছাব্বিশ শ্রমিককে অপহরণ, মুঠোফোনে মুক্তিপণ দাবি। আমরা ক্ষমতাকে না, জনতাকে গুরুত্ব দিচ্ছি, sarzis আলম। অপারেশন ডেভিল হান্টে আরও তিনশো উননব্বই জন গ্রেপ্তার। তিস্তা নদী ঘিরে বিএনপির কর্মসূচির আগে শুষ্ক মৌসুমেও বাড়ছে পানি। নাহিদ আহ্বায়ক, সদস্য সচিব পদে আলোচনায় তিনজন। শিক্ষায় অনেক দুর্নীতি, নজরদারি করতে ডিসিদের নির্দেশ উপদেষ্টার। কালের কণ্ঠ, বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার, প্রধান উপদেষ্টা। পনেরো দিনে রেমিটেন্স এলো ষোলো হাজার কোটি টাকা। দুষ্কৃতকারীদের শায়েস্তা করতে ডিসিদের নির্দেশ দেওয়া হয়েছে, স্বাস্থ্য উপদেষ্টা। কেউ ক্ষমতার অপব্যবহার করলে আরেকটা গণবিপ্লব হবে, sarzis আলম। সারা বছর অনলাইনে দেওয়া যাবে রিটার্ন, নির্ধারিত সময়ে না দিলে জরিমানা। নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেত্রী গ্রেপ্তার। একশো তেতাল্লিশটি ড্রোন দিয়ে ইউক্রেনে রাশিয়ার হামলা, বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকের দেশের প্রধান প্রধান পত্রিকাগুলো। এ পর্যন্ত অনলাইন ভার্সনে প্রকাশিত সংবাদ শিরোনামগুলো। আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলির মধ্যে একটি হচ্ছে ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তোলার আহ্বান ডক্টর ইউনূসের, এবং অপরটি হচ্ছে তৌহিদ জয়শঙ্করের বৈঠক। দুইটা শিরোনামের সঙ্গেই ভারতের বিষয়ে জড়িত। বাংলাদেশ বরাবরই চাচ্ছে ভারতের সঙ্গে সম্পর্কটাকে মেরামত করার জন্য, কিন্তু ভারত সেদিকে বেশ শিথিলতা দেখাচ্ছে।